রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। গত 20 দিন হয়ে গেল, আমরা এখনো ন্যায় বিচার পেলাম না। রাজ্য সরকার ও কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও। গত 20 দিন হয়ে
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা 34 নম্বর জাতীয় সড়কের পাশে, বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
ভাইদের একটাই স্বর, গ্রাম বাংলার একটাই স্বর, গ্রাম বাংলার একটাই স্বর, ভারত জুড়ে একটাই স্বর, ভারত জুড়ে একটাই স্বর। রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। গত 20 দিন হয়ে গেল, এখনো আমরা তিলোত্তমার ন্যায় বিচার পেলাম না। রাজ্য সরকার ও কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও। গত 20 দিন হয়ে গেল, এখনো আমরা তিলোত্তমার ন্যায় বিচার পেলাম না। রাজ্য সরকার ও কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও। We want, we want, we want justice for, justice for, justice for. মা বোনেদের একটাই স্বর, মা বোনেদের একটাই স্বর, দাদা ভাইদের একটাই স্বর, দাদা ভাইদের একটাই স্বর, গ্রাম বাংলার একটাই স্বর, গ্রাম বাংলার একটাই স্বর, ভারত জুড়ে একটাই স্বর, ভারত জুড়ে একটাই স্বর। রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। গত 20 দিন হয়ে গেল, এখনো আমরা তিলোত্তমা ন্যায় বিচার পেলাম না। রাজ্য সরকার ও কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও। গত 20 দিন হয়ে গেল, এখনো আমরা তিলোত্তমা ন্যায় বিচার পেলাম না। রাজ্য সরকার ও কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও। গত 20 দিন হয়ে গেল, এখনো আমরা তিলোত্তমা ন্যায় বিচার পেলাম না। রাজ্য সরকার ও কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও। We want, we want, we want justice for, justice for, justice for. মা বোনেদের একটাই স্বর, মা বোনেদের একটাই স্বর, দাদা ভাইদের একটাই স্বর, দাদা ভাই।
আমরা এই দোষীদের শাস্তি চাই এবং আমরা এই প্রতিবাদের বিচার চাই।
কোন প্রতিবাদে?
এই যে ধর্ষণটা কাজটা হয়েছে সেই প্রতিবাদের।
প্রতিবাদ করে কি ন্যায় বিচার পাওয়া যায় মনে করছে?
সবাই যদি আমরা একজোট হয়ে লড়াই করে অবশ্যই ন্যায় বিচার পাওয়া যাবে।
এই প্রতিবাদ কতক্ষণ চলবে?
যতদিন না দোষীদের শাস্তি দেওয়া হবে ততদিন।
আপনার নাম?
পূজা বর্মন, সুজাপুর।
বাড়ি কোথায়?
জাস্টিস ফর, জাস্টিস ফর. মা বোনেদের একটাই স্বর, মা বোনেদের একটাই স্বর, দাদা ভাইদের একটাই স্বর, দাদা ভাইদের একটাই স্বর।
কালো ভাইদের একটাই স্বর, ভারত জুড়ে একটাই স্বর, ভারত জুড়ে একটাই স্বর, ভারত জুড়ে একটাই স্বর। রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। গত 20 দিন হয়ে গেল, এখনো আমরা তিলোত্তমা ন্যায় বিচার।
আজকে
আমাদের এই প্রতিবাদ যে একজন ট্রেনি ডাক্তারকে নির্মমভাবে যে মানে একদম পিশাচিক অত্যাচার করে তার উপর যে ধর্ষিতভাবে তাকে হত্যা করা হয়েছিল, এর জন্য আমাদের প্রতিবাদ। প্রতিবাদ একটাই যে আগামী দিনে আমাদের রাজ্যে এবং দেশে যেন এরকম ধরনের ঘটনা আমরা আর আমাদের সামনে দেখতে না পাই।
যে প্রতিবাদ করছে না, আদৌ কি এই ন্যায় বিচার পাবে মনে হয়?
আমরা তো ন্যায় বিচারের জন্যই প্রতিবাদ করছি, আর প্রতিবাদের মাধ্যমেই ন্যায় বিচার পাওয়া যায়।
এই প্রতিবাদ কতক্ষণ চলবে?
আজকে তো আমাদের এখন প্রতিবাদ আমাদের গ্রামটা প্রদক্ষিণ হবে এবং যতদিন না নির্যাতিতা সঠিক বিচার পাবে ততদিন আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম নবীন মণ্ডল, আমি এই সুজাপুর গ্রামেরই বাসিন্দা।
We want, we want, we want justice for, justice for, justice for. গোটা ভারত জুড়ে একটাই স্বর, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। গত 20 দিন হয়ে গেল, এখনো আমরা তিলোত্তমার ন্যায় বিচার পেলাম না। রাজ্য সরকার ও কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও। গত 20 দিন হয়ে গেল, এখনো আমরা তিলোত্তমার ন্যায় বিচার পেলাম না। রাজ্য সরকার ও কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও। গত 20 দিন হয়ে গেল, এখনো আমরা তিলোত্তমার ন্যায় বিচার পেলাম না। রাজ্য সরকার ও কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও। We want, we want justice for, justice for, justice for. মা বোনেদের একটাই স্বর, মা বোনেদের একটাই স্বর।
এটা সুজাপুর, আমাদের সুজাপুরের ইয়ে থেকে হচ্ছে আর কি, মিছিলটা বেরোচ্ছে।
কেন প্রতিবাদ করছেন আজকে?
আমরা আরজি করে যে নৃশংসভাবে অত্যাচার, মানে আমাদের যে তিলোত্তমাকে খুন বা ধর্ষণ করা হয়েছিল, তার প্রতিবাদে আমরা বিচার চাই।
আচ্ছা, আদৌ কি বিচার মিলবে প্রতিবাদ করে? আদৌ কি বিচার মিলবে প্রতিবাদ করে?
অবশ্যই মিলবে, প্রতিবাদের মাধ্যমে তো আমরা এগিয়ে যাব।
এই প্রতিবাদ কতক্ষণ চলবে?
এটা আমাদের এক দেড় ঘন্টা, মানে যতদিন না বিচার পায় ততদিন চলবে।
কতক্ষণ চলবে?
হ্যাঁ, নিমাই ঘোষ, সুজাপুর।
আপনার নাম? বাড়ি?
দাও, জবাব দাও। We want, we want, we want, we want justice for, justice for, justice for. মা বোনেদের একটাই স্বর, মা বোনেদের একটাই স্বর, মা বোনেদের একটাই স্বর, গ্রাম বাংলার একটাই স্বর, গ্রাম বাংলার একটাই স্বর।
রক্তে আগুন লেগেছে।
জনগণ জেগেছে।
রক্তে আগুন লেগেছে।
জনগণ জেগেছে। Justice, justice, justice! RG Kar, RG Kar, RG Kar!
মা বোনেদের একটাই স্বর।
জাস্টিস ফর আরজি কর!
মা বোনেদের একটাই স্বর। মা বোনেদের একটাই স্বর। দাদা ভাইদের একটাই স্বর। দাদা ভাইদের একটাই স্বর। গ্রাম বাংলার একটাই স্বর। গ্রাম বাংলার একটাই স্বর। ভারত জুড়ে একটাই স্বর। ভারত জুড়ে একটাই স্বর। রক্তে আগুন লেগেছে। রক্তে আগুন লেগেছে। গত 20 দিন হয়ে গেল, এখনো আমরা তিলোত্তমার ন্যায় বিচার পেলাম না। রাজ্য সরকার ও কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও। গত 20 দিন হয়ে গেল, এখন আমরা তিলোত্তমার ন্যায় বিচার পেলাম না। রাজ্য সরকার ও কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও। আমাদের এই আজকে সভা, এই পদযাত্রা তিলোত্তমার ন্যায় বিচারের জন্য।
ভারত জুড়ে একটাই স্বর, ভারত জুড়ে একটাই স্বর। লেগেছে, রক্তে আগুন লেগেছে। গত 20 দিন হয়ে গেল, আমরা এখনো ন্যায় বিচার পেলাম না। রাজ্য সরকার ও কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও। গত 20 দিন হয়ে গেল, ডক্টর মৌমিতাকে ধর্ষিত করার জন্য রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের কাছে আমরা ন্যায় বিচার পেলাম না। জবাব দাও, জবাব দাও। We want, we want justice for, justice for. মা বোনেদের একটাই স্বর, মা বোনেদের একটাই স্বর, দাদা ভাইদের একটাই স্বর, দাদা ভাইদের একটাই স্বর, গ্রাম বাংলার একটাই স্বর, গ্রাম বাংলার একটাই স্বর, ভারত জুড়ে একটাই স্বর, ভারত জুড়ে একটাই স্বর। রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। গত 20 দিন হয়ে গেল, এখনো আমরা ন্যায় বিচার পেলাম না। রাজ্য সরকার ও কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও। গত 20 দিন হয়ে গেল, এখনো আমরা ন্যায় বিচার পেলাম না। রাজ্য সরকার ও কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান শুভ bedding and steel furniture.
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার।
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।